কি হবে এটা কি দেখলাম আমি? দেখি কি আর ভাই আরেকবার আরেক
নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সারা রে।
দিলে ভাই যাইতে না যাইতে আরেক প্রতিবন্ধী হাজির টিকটকে।
আল্লাহ আল্লাহ গো, আল্লাহ আল্লাহ গো,
দিলে ভাই একদম ঠিক কথা বলছিল, নারী মানুষ অভিনয়ের জন্য একদম সেরা ভাই, এমন ভাবে অভিনয় করেছে প্রতিবন্ধী, আর দেখে বোঝাই যাবে না ভাই প্রতিবন্ধী না।
কেন তুমি ওই বেঈমানের সাথে আমার দ্বিতীয়বার দেখা দিলা?
বাইরে ভাই এসে প্রতিবন্ধী আয় করতে গিয়া।
আমার দিকে চাইয়া দেখেন বয়স কত অল্প,
কি আপনার বয়স অল্প?
বয়স কত অল্প, সারা রাত জেগে আমরা করব অনেক গল্প।
কি আপনার বয়স অল্প? আপনার লগে ভাই আমি করব গল্প, পাগল আপনি না আমি?
হ্যাঁ।
একটু চাও একটু বা মনটা আছে করা, শিলের উপর পাটা রেখে আজকে রোস্টটা হবে করা।
এই সময় কম, শুরু করো।
ও সুজন গো,
আমার নাম সুজন না, লাঞ্জু খান।
আমি যে অবলা,
তুমি যদি অবলা নারী হও তা নারী সমাজে অপমান করা হইব।
কিছু কথা বইছা নিও চোখের ইশারা।
আজকে দুই বছর তো তোমার হাতের লেখায় বুঝি না, আবার চোখের ভাষা বুঝবো কেমনে?
আরে বেইমান চলে গেছ তো গেছতি, আবার ফোন কইরা কেন জ্বালা বাড়াস?
আবা তুমি টেনশন করো না, এটা লাগা কালকে বড় শহর থেকে একটা বিচারের ব্যবস্থা করতেছি। ওই তোরা কেটে আসো, চেয়ারম্যান সাহেবের খবর দে তাড়াতাড়ি যা।
ঠিক আছে লে, ঠিক আছে।
রহিমের কমন না দিলেও আপনার কমন কিন্তু ঠিকই দুলতেছে ভাই। চাচা আপনার কমন স্টাইলটা কিন্তু অস্থির রয়েছে, তাকে কোন ফাটাফাটি জোশ।
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম এক কোটি টাকা হওয়া উচিত।
তোমার মতো নারী দুইশো টাকা হইলে রাস্তায় পাওয়া যায়।
এ হুমুন্দি কয় কি রে?
এই লোকগুলা মনে মনে ভাবতাছে আমগো গ্রামে এত বড় পাগলটা আইলো কইতে গিয়া।
মুরব্বি মুরব্বি।
মুরব্বী চাচা যদি এই বয়সে দিল রানি খোঁজে তাহলে আমগোর মতো ইয়াং বয়সের পোলাপানটা কি খুঁজতে পারে?
বুড়া কি খালো প্রেম করিয়া খাইলাই নিদরা, হায়রে আর কি আমরা দেখি।
যে জায়গায় মুরব্বীরাই আবেগটা ধরে রাখতে পারে না, তাহলে আমার মতো ইয়াং বয়সে পোলাবেন কেমনে ধরে রাখবো?
দুনিয়ার লীলা।
ছেলেরা কোনো অংশে কম যায় না, এই ভিডিও তার প্রমাণ। এ মাইয়াগুলো ভাবতেছে এত বড় হিজলা আইলো কইতে আমগো দেশে। বাইরে ভাই, আমি এত বড় প্রতিবন্ধী জীবনও দেখি নাই, এই ফার্স্ট দেখলাম।
ঠিক আছে।
তুমি ফুল আমি কলি, সকাল সন্ধ্যায় কথা বলি। আজকে ভিডিও এখানেই শেষ করি।
ঠিক আছে লে, ঠিক আছে।
সো হ্যালো গাইস, আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন হলো কমেন্ট করেন, ভালো লাগে লাইক করেন, পেজ হলে ফলো করেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করেন।